সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি তো তাই ভালো আছি বলবো। যতই যাই হোক, শুরু করলাম আজকের ব্লগটা ঠাকুরঘর থেকে। আজ মঙ্গলবার, কাল সারাদিন খুব ডামাডোল গেছে, ঠাকুর ঠিক মতো সময় মতো খেতেই পাইনি। এই কয়দিন ধরেই চলছে তাই, কালকে তো আরও এক্সট্রিম হয়ে গেছে। সবই জানো যারা লাস্ট ব্লগ দেখেছো। তাই সকালবেলা উঠেই আগে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে মঙ্গলবারের পুজো, একটু সময় আমার বেশি লাগে, হনুমানজির পুজো, তাই চলে আসলাম ঠাকুর ঘরে। একবারে ঠাকুর পুজো সেরে এখন রান্নাঘরে অবশ্য ভাত বসিয়ে দিয়ে এসেছি গ্যাস কমিয়ে, বাদ বাকি সব কাজ এখন সারবো। তা চলো বন্ধুরা, শুরু করি আজকের ব্লগটা এখন থেকেই। দেখতে থাকো পুরো ব্লগটা, সাথে থাকো। নিলাম পরোটা, এখন এটা ওর বাবাকে প্যাকেট করে দিয়ে দেবো, কারণ ওর বাবা তো ফয়েল প্যাকে দিতে হবে, নাহলে গরম থাকবে না। তাও খুব বেশি গরম থাকবে না, কারণ 7 ঘন্টা পর খাবে এটা। কি করে ওই আসার সময় খায়। এটা দিলাম আর একটু তরকারি, তাহলে তো কষ্ট বেশি হয়।
করলাম শুধু।
কি যে আছে
আরে কিছু নাই রে বাবু, ফালতু ফালতু ইয়ে করো।
বুঝতে পারছো, টেনশন করছি ফালতু ফালতু কিনা সে তো পরবর্তীতেই আমি বুঝতে পারবো। এখন আমি বসে আছি মালদা মেডিকেল কলেজ হসপিটালের চত্বরে। এখানে আমি এখন ওয়েট করছি, কারণ এখানে এখন মেয়ের হাতে চ্যানেল হবে ইঞ্জেকশন পুশ করার জন্য। দিনে 6টা করে ইঞ্জেকশন স্টার্ট হয়ে গেল আজকে থেকে। কী যে হবে কী যে হবে না বুঝে উঠতে পারছি না। তাই এখানে যেহেতু ফোন আসছে হসপিটাল থেকে, তখন যে তোমাদের সাথে একটু কথা হচ্ছিলো, এমন করতেই ফোন আসলো। তারপরে তো আর চলে গেলাম হাতের চ্যানেল করতে ওটিতে। সেখান থেকে এখন বাড়ি চলে এসেছি, কারণ এটা একটা ইঞ্জেকশান আছে যেটা স্যালাইনের মারফত দিতে হবে, মানে ডাইলুট করতে হবে, ওটা নাহলে ভীষণ স্ট্রং হয়ে যাবে ছোট বাচ্চাদের জন্য। সেটা করা হলো। আবার ওই হায়দ্রাবাদের ডাক্তারের সাথে কনসাল্ট করে ব্যাপারটা বাড়িতেই চালু করা হলো। দিনে আমি ভুল বলেছি, 6টা নয় 9খানা ইঞ্জেকশান। এক রাতের মধ্যে কী যে ঘটে গেল জানিই না, বুঝতেই পারছি না। This is a very tough day for us as a parent.
জীবনে এরকম অনেকগুলো হয়তো আরও সমস্যা আমাদের জন্য ভগবান বার করে রেখেছে, আমাদের জন্য শক্তি দেয় এগিয়ে যাওয়ার জন্য, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। ভগবান শক্তি দাও বাঁচার। পরীক্ষা যখন নিচ্ছ, পরীক্ষা দেওয়ার মতন মানসিক ক্ষমতাটা দিও, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না ভগবান। এরপরেই চলে আসলাম একটু ছাদগুলো পরিষ্কার করতে, আর তারপরেই চলে গেছি রান্নার পর্বে।
এই যে ধনে পাতাগুলো, এগুলো তুলে নিই, এগুলো দিয়ে সব তুলে নিলাম। চলো এটা এখন বাটবো, ধনে পাতা বাটবো, কারণ আজ মঙ্গলবার, নিরামিষের দিকে আমি আর কিছুই রান্না করে উঠতে পারিনি, সব আমিষ রান্না করেছি। এবার নিরামিষের যারা তারা তো খাবে, ভাত করেছি আলু সেদ্ধ দিয়ে, আর এইবার এটা করে নিই। বাড়িতে না এরকম টুকটাক সবজিপাতি লাগালে এই একটা সুবিধা। এই দেখো আবার ফুল এসছে আমার বিনস গাছে, আবার বোধহয় হবে। আর শীত একটু যেতে না যেতেই সমস্ত গাছে ফুল পাতা লতা সব চলে এসছে। এগুলো প্রচুর ফুটলো, কয়েকদিন খুব অযত্ন হয়েছে, আর এগুলো থাকলো না। এবার প্রচুর প্রচুর দেখো কত যে গোলাপ, সব কেটে দিতে হবে, ঝরে গেছে।
বুঝলিস?
রাতের ডোজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন খুলে দিলে ও একটু শুতে পারবে ঠিক করে, নাহলে এইভাবে পাইপ নিয়ে শোয়া।
আরাম করে ঘুমাতে পারবে। এগুলো সবই, এগুলো তো কোনো কপি বুক ব্যাপার না, এগুলো অভিজ্ঞতা থেকে শিখতে হয়।
অভিজ্ঞতা থেকেই শিখছি সত্যি তাই, আর আমিও তাই শিখলাম আজকে। শুভ দুপুর বন্ধুরা। আসলে কথা হচ্ছিল মেয়ের ব্যাপারে, হাতে একটা চ্যানেল করতে হলো। একটা এমন ওষুধ আছে যেটা ডাইরেক্ট দেওয়াই যাবে না এই বয়সের বাচ্চাকে। হসপিটালেই তো গিয়েছিলাম, ওখানে তো মেডিকেল কলেজ ওটা, এর বন্ধু বান্ধবী ওখানকার সিনিয়র নার্স, ওই সমস্ত ওখানে করা হলো। মানে খুব তাড়াতাড়ি আমার দরকার ছিল চ্যানেলটা করা, ওষুধটা স্টার্ট হবে সেই কারণে তো করলো। তো ওখানে তো যা হয় হসপিটালে যেটা সুবিধা পাওয়া যায় একটা, যে প্রচুর ডাক্তার প্রচুর নার্স, প্রত্যেকের অভিজ্ঞতা আছে, বেশি বেশি অভিজ্ঞ মানুষের সাথে দেখা হয়। দেখা হতে গিয়ে ওনারা বললো না এই ওষুধ তো কিছুতেই এটা এভাবে দেওয়া যাবে না, এটা চ্যানেল করেই দিতে হবে, চ্যানেল স্যালাইনের সাথেই দিতে হবে, আর কিছু করার নেই। ইঞ্জেকশানগুলো পুশ করা হলো ওখানেই। তবে এখন একটা লোককে ডাকা হয়েছে যে বাড়িতে এসে ইঞ্জেকশানগুলো করে দেবে। আর চ্যানেলটাও এই স্যালাইনটাও স্টার্ট হয়েছিল, 10 মিনিটের মধ্যেই শেষ হয়ে গেল। সেগুলো কিন্তু এই পাইপ লাইনটা আছে, আবার খুলতে হবে দিনে 3 বার। আমি ভুল বলেছি, 3 দুগুণ 3 ইন্টু 3 মানে 3টে ওষুধ 3 বার, 3 তারিখে 9 বার 9টা জিনিস যাবে শরীরে। আর তার মধ্যে 3টে সকাল দুপুর রাত একটা একটা এমন ওষুধ আছে যেটা ওই যে স্যালাইনের মতন করে যাবে, মানে স্যালাইনের সাথে মিশিয়ে তারপর ডাইলুট করে দিতে হবে। সেটা নিয়েই একটু যা ভাবনা, কারণ ওই দড়িটা থাকলে পরে ওর পক্ষে একটু কষ্টকর। হঠাৎ করে যে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারছি না। পরীক্ষা নিচ্ছে মনে হয় ভগবান, মনে হচ্ছে তাই। চলো খেতে দিয়েছি, খাবার ওকে খাইয়ে দিলাম, এখন আমি একটু খেতে বসছি। ফিরছি আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর।
এই যে দেখো, এই ছেলেটি এসেছে, এই তিনবেলা করে ওর সমস্ত ইঞ্জেকশন স্যালাইন সব চালাবে। আর ওর বাবাকে দেখো, দেখতে পাচ্ছ পেছন থেকে উনি আসলেন, কোনো রকমে টাওয়েলটা রাখলেন, রেখে পালিয়ে গেলেন সামনে থেকে। এত ভীতু, আর তার মধ্যে সেটা যদি মেয়ের ক্ষেত্রে ঘটে, ভীষণ সূচে ভয়, ডাক্তারে ভয় এই মানুষটার। একে নিয়ে যে আমি কি করে একসাথে ব্যালেন্স করে সংসার করে এগিয়ে নিয়ে
বসিয়ে দিচ্ছি এখন রাতের জন্য একটু তরকারি, কিছুই সেরকম নাই, খালি মাছ আছে করা। খেতে তো দিতে হবে মানুষগুলোকে। যে আমার সোনাবুড়ি, গুড নাইট, গুড নাইট। সবাই এখন ঘুমিয়ে পড়বো, তুমিও ঘুমিয়ে পড়ো, ঠিক হয়ে যাবে মা। এই যে দেখো অনেকটাই ব্যথা কমে গেছে, তাই না? একটু আছে ব্যথাটা। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। আবার সকালবেলা উঠে যখন ওই আঙ্কেলটা আসবে আবার একটুখানি ইঞ্জেকশান দেবে, আবার কালকে মর্নিংয়ে দেবে, আফটারনুনে দেবে, আর নাইটে ইঞ্জেকশান দেবে।
হ্যাঁ।
ব্যাস তিনবার আবার এরকম একটু একটু করে ইঞ্জেকশান হবে, স্যালাইন হবে, দেবে, পুরো ব্যথা কমে যাবে।
হ্যাঁ। মা মর্নিংয়ে কি করবি?
মর্নিংয়ে এটা দিতে হবে, তারপরে তুমি টিভি দেখবে।
মর্নিংয়ে কি করবি?
না কাঁদলে পরে টিভি দেখতে দিব।
মর্নিংয়ে কি হয়ে যাবে?
মর্নিংয়ে দেবে তো, ইঞ্জেকশান দেবে, খুলবে না। ব্যথাটা যখন কমে যাবে, তোমার কানের ওইখানে ব্যথাটা কমে যাবে যখন, তখন খুলে দেবে।
হ্যাঁ।
ওকে?
আজকে
আজকে আর করবে না, কালকে স্যাটারডেতে করে দেবে।
সাতটা সানডে
স্যাটারডে,
আটটা 5 Tuesday, 5 Tuesday.
Tuesday. হুম হুম, টিউসডে হচ্ছে 5, Tuesday
Yes. 5, 6 Wednesday,
7,
7 Thursday, Friday 8,
8 আর স্যাটারডে 9th, 9th খুলে দেবে।
Saturday 9.
ওকে,
ঠিক অবস্থা যা সেইটাই দেখতে পেলে আজকের ব্লগে। একদম রিয়েল একটা ব্লগ যদি দেখতে চাও তাহলে আজকের ব্লগটা অবশ্যই মনে রেখো বন্ধুরা, যারা দেখছো। জীবনে যা ঘটে সেটাই আমি আজকে তোমাদের সাথে দেখালাম পুরোপুরি। সারাদিন শুধু ডাক্তার আর মেয়ে, ডাক্তার আর মেয়ে, ইঞ্জেকশান, ডাক্তার, মেয়ে আর ফোন, এই চারটে জিনিস নিয়ে আজকের দিনটাও শুরু হয়েছে, দিনটা শেষও হলো। আশা করি হোপ কি কালকের সূর্যোদয়টা আরও ভালোভাবে শুরু করতে পারবো। এই শুভকামনা করো তোমরা আমার জন্য আর আমার মেয়েটার জন্য। আর তোমাদের সকলকে এখন একটু ব্লগটাও শেষ করতে চাই, সেজন্য সকলকে জানাতে এসেছি শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগে যেটা তোমরা আমার মনে হয়েছে শেখার, সেটা হচ্ছে যে এমন কিছু ডিসিশান যেটা বা এমন কিছু পরিস্থিতি যেটা একেবারেই আমাদের কাছে আনপ্রেডিক্টেবল, এটা বাংলাটা আমার মনে পড়ছে না, মানে একেবারেই হয়তো বা আমাদের কাছে একেবারেই অজানা বা অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার যেটা ঘটে যেতে পারে জীবনে অনেক ক্ষেত্রে, কিন্তু মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিতে হবে এবং অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তা চলো বন্ধুরা, শুভরাত্রি জানাই, শেষ করছি আজকের ব্লগটা এখানে।